আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি নির্দিষ্ট একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। পাত্রীর জন্ম 1991 সালে, তার উচ্চতা 5 ফিট প্লাস, গায়ের রং শ্যামবর্ণ, আলহামদুলিল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর নিজের নামে ঢাকা মিরপুরে ভালো এলাকায় দুইটি ফ্ল্যাট রয়েছে। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা সরকারি কর্মকর্তা, অবসর। পাত্রীর ভাই অস্ট্রেলিয়ান প্রবাসী। পাত্রীর পেশা টিচার, প্রতিষ্ঠিত প্রাইভেট স্কুল, ঢাকা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2006 সালে ঢাকা, এইচএসসি 2008 সালে ঢাকা, বি ফার্ম প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা, এম ফার্ম প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা ঢাকায় বসবাসরত শিক্ষিত চাকরিজীবী পাত্র, সন্তান ছাড়া শর্ট ডিভোর্স অথবা উইডো পাত্র গ্রহণযোগ্য। আগ্রহী পাত্র অথবা পাত্রের অভিভাবকগণ যোগাযোগ করুন 01776237850 অথবা 01715643968।